নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আজ কিন্তু চায়ের সাথে টোস্ট নিয়ে বসে পড়েছি। তাহলে চলে এসো চাটা খেয়ে আজকের দিনটা শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। আর দেখো চা খেয়ে ওপর ঘরে চলে এসেছিলাম। আর এই দিকে দেখেছো এত সুন্দর সবুজ চারিদিকটা, দেখতে তো খুবই ভালো লাগে। আর গাছে কাঁঠালগুলো কিন্তু সবই বিক্রি হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো বলেই খুললাম। আর ফুলগুলো বেশ ভালো আছে, ভাবছি আজকে জলটা পাল্টে দেব, তাহলে আরও দুদিন থেকে যাবে। পরিমাণে রোদ্দুর তো, তাই ভাবলাম বেশি রোদ্দুর উঠে যাওয়ার আগে গাছগুলোতে একটু হালকা করে জল দিয়ে দিই, না হলে সারা দিনটা এই যে রোদ্দুরে থাকবে ফুলগুলোও নষ্ট হয়ে যাবে। পর্তুলিকা গাছগুলোতে কিন্তু আমার বেশ ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর এই যে গোড়াগুলো দেখেছো শুকনো শুকনো হয়ে আসছে। যদিও অ্যাডেনিয়াম গাছে খুব একটা বিশেষ জলের প্রয়োজন পড়ে না, হালকা জল হলেই হয়। আর এই দেখো আজকে কিন্তু আমার গাছের নূতন আর একটা চমক, নূতন পর্তুলিকা। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, সাদা আর পিঙ্কের সাথে তোমরা দেখতেই পাচ্ছ। জানি না বন্ধুরা ক্যামেরায় কতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, তবে এই যে সাদা আর পিঙ্কের কম্বিনেশনটা আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরাও কিন্তু অবশ্যই আমায় জানিও। বন্ধুরা আমার এই যে বারান্দার এই ছোট্ট ছোট্ট গাছগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখো সামনে যদি এইভাবে ফুল ফুটে থাকে মনটা তো এমনিই ভালো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা বাকি গাছগুলোতে জল দিয়ে রান্নাবান্নার দিকে চলে যাই। দেখো বন্ধুরা আমি রান্নাবান্না করতে কিন্তু লেগে পড়েছি। ভেজে নিচ্ছি করলা, আর আমি বড়িটা আগেই ভেজে রেখেছি। আজকে কিন্তু করলা আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি করে নেব, আর করে নেব মুসুর ডাল। আজকে শুধু তোমাদের দাদাভাই ভাত খাবে, আর আজকে তো নীলের উপোস, তাই আমরা কেউ ভাত খাবো না। এই তরকারিটা করে নিয়ে আবার কিন্তু গ্যাস পরিষ্কার করে নিয়ে আমাদের জন্য রান্না করব। তাই আজকে মাছ মাংস ডিমের মধ্যে কিছুই করব না, সাধারণ একটুখানি এই যে করলার চচ্চড়ি আর করে নেব ডাল। এই গ্রীষ্মকালে এমনিতেই তেতো খাওয়া আমাদের শরীরের পক্ষে তো উপকারী, কিন্তু এই গ্রীষ্মকালে একটু তেতো তেতো তরকারি কিন্তু বেশ ভালোই লাগে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। আর দেখেছো আলুগুলো কিন্তু আমি খুব সরু সরু করে কেটে দিয়েছি। তোমরা চাইলে চৌকো চৌকো কাটতে পারো, কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে কাটলে দেখতেও ভালো হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এই দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তোমরা ভাবছো তো যে অনুশ্রীদি কেন বললো যে লম্বা করে আলু কাটলে খেতে ভালো হয়? কেন, আলু তো একই খেতে না, আনাজের কাটার ওপরেও অনেক সময় নির্ভর করে তার তরকারির টেস্ট। আর এই যে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো সিদ্ধ হতে। আর অন্য কোনো মশলা কিন্তু এর মধ্যে দেবো না, একদম সাদা সিম্পল একটা চচ্চড়ি। আর এই যে কিছুক্ষণ পরে ফিরে এলাম, তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। এই সময় দিয়ে দেব করলা ভাজাগুলো আর বড়ি ভাজাগুলো। দেখো শুকনো শুকনো করে নাবিয়ে নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা, আবার কিন্তু গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে চলে এসেছি আমাদের জন্য রান্না করতে। আর এই যে সেমাইটা করে নেব, তার জন্য কিন্তু এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। আজকে পুরো প্যাকেটটাই করে নেব। আর এখানে 1 লিটারের ওপর কিন্তু দুধ আছে, কেননা মাপা হয়নি, যেহেতু আমাদের বাড়িতে জানোই তো ভোলার মা দুধ দেয়, তো সেই কারণেই পরিমাপটা সঠিকভাবে করা হয়নি। আর এই যে আমি অল্প পরিমাণে ঘি আর সাদা তেল একসাথে মিশিয়ে দিয়েছিলাম, তার উপরে দিয়েছিলাম তেজপাতা, দিয়ে সেমাইগুলো দিয়েছি, দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা কিন্তু অনেক সুন্দর করে সেমাই রান্না করতে পারে, তবু আমি কেমন করে রান্না করি সেইটুখানি তোমাদের সঙ্গে দেখানোর উদ্দেশ্য। আর আমার সকল বন্ধুদেরকে এই সুযোগে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটি লাইক দিতে ভুলো না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুধটা কিন্তু আমার জাল হয়েই এসেছে। আর এদিকে তো সেমাই ভাজা হয়ে গিয়েছিল, এর মধ্যে দিয়ে দেব সেমাইগুলো। সম্পূর্ণ সেমাইগুলো দিয়ে একটু ফুটতে দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই সময় দিয়ে দেব চিনিটা, পরিমাণ মতো দিয়ে নিলাম, দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। আর যে কোনো মিষ্টি রান্নার ক্ষেত্রে অল্প পরিমাণে যদি লবণ দেওয়া হয় না, তাহলে কিন্তু আরও বেশি টেস্ট লাগে, তাই অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। ব্যাস, এবার ভালো করে ফুটতে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রাখলেই সেমাইটা কিন্তু খুব সুন্দর ক্ষীরের মতো বসে যাবে। আসলে এর মধ্যে কিন্তু এতটুকুও জল দেওয়া নেই, পুরোটাই দুধে করছি তো, তাই কিন্তু খুব সুন্দর টেস্টও হয়।
আলুর তরকারি করেছি আর করে নিয়েছি লুচি। ব্যাস, এই যে দুপুরবেলা খেতে বসে গিয়েছিলাম। আর দেখো ক্ষীরের মতো কত সুন্দর বসে গেছে। এই যে আমার হলুদ ছাড়া আজকে আলুর তরকারি দেখতে একদমই বিচ্ছিরি হয়েছে। আর এই যে লুচি, চলো তাহলে আজকে দুপুরে খাওয়াটুকু এই দিয়েই সেরে নিই। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে, ছেলের জন্য আর একটা গেঞ্জি কিনবো বলে। আসলে ওরা সবাই মিলে আইপিএল খেলা দেখতে যাবে, সেই কারণেই ওর জন্য একটা গেঞ্জি কেনা। আর এটা হলো আমার ছেলের স্কুল, মানে হাই স্কুল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দোকানে কয়েকটা গেঞ্জি দেখানোর পরে ও না খুব সাদা সিম্পল পছন্দ করে, একটু কোনো কিছু থাকবে না সেই রকম। আর এই যে এইটা আমার খুব পছন্দ হলো, তাই এটা নিয়ে এলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটাও আমি এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার। খুব খুব ভালো থেকো আর আনন্দে থেকো।